জানিয়ে দিব এই মুহূর্তে হাতে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট সংবাদের শিরোনাম। শুরুতেই থাকছে বিডিআর হত্যাকাণ্ড মামলার বিচার কাজ কেরানীগঞ্জে। এবারে জানিয়ে দিব একটি গুরুত্বপূর্ণ প্রতিবেদন। বাংলাদেশের নির্বাচন নিয়ে যুক্তরাষ্ট্রের সঙ্গে ভারতের বৈঠক। আরও জানাবো সিলেটে মাহফিলে হট্টগোল, মেজাজ হারালেন আজহারি। এদিকে বৈষম্য বিরোধী শিক্ষার্থী ও নাগরিক কমিটির মধ্যে হাতাহাতি। আরও থাকছে কুষ্টিয়ায় স্কুল কমিটি নিয়ে বিএনপি জামাত সংঘর্ষ, আহত বিশ। সর্বশেষ জানিয়ে দিব আওয়ামী লীগের দুই পক্ষের সংঘর্ষে আহত বিশ। শুনছিলেন হাতে পাওয়া আপডেট সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। বিডিআর হত্যাকাণ্ড মামলার বিচার কাজ কেরানীগঞ্জে। রোববার আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয় এ সংক্রান্ত গেজেট প্রজ্ঞাপন জারি করে। এ প্রজ্ঞাপনে বলা হয়, ঢাকার পিলখানায় বিডিআর সদর দপ্তরে সংঘটিত বিডিআর হত্যাকাণ্ড মামলার বিচার কার্য ঢাকার বাকশিবাজার এলাকার সরকারি আলিয়া মাদ্রাসা ও ঢাকা কেন্দ্রীয় কারাগার সংলগ্ন মাঠে নির্মিত অস্থায়ী আদালতের পরিবর্তে কেরানীগঞ্জে কেন্দ্রীয় কারাগার সংলগ্ন অস্থায়ী আদালত ভবনে অনুষ্ঠিত হবে। এতে আরও বলা হয়েছে, এ লক্ষ্যে এই বিভাগের দুই হাজার দশ সালের আট ডিসেম্বর জারিকৃত আদেশ বাতিল করা হলো। রাষ্ট্রপতির আদেশক্রমে জারি করা এ আদেশ অবিলম্বে কার্যকর করা হবে বলে প্রজ্ঞাপনে উল্লেখ করা হয়। বাংলাদেশের নির্বাচন নিয়ে যুক্তরাষ্ট্রের সঙ্গে ভারতের বৈঠক। বাংলাদেশে দ্রুততম সময়ের মধ্যে গ্রহণযোগ্য নির্বাচন অনুষ্ঠান এবং সেই নির্বাচনে যুক্তরাষ্ট্র ও ভারত কিভাবে সহযোগিতা করতে পারে তা নিয়ে দুই দেশের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা পর্যায়ে বৈঠক হয়েছে বলে জানিয়েছেন ভারতে নিয়োজিত মার্কিন রাষ্ট্রদূত এরিক গারসেটি। শনিবার কলকাতায় আমেরিকান সেন্টারে এক সাংবাদিকদেরকে সঙ্গে মত বিনিময়কালে তিনি এ তথ্য জানান। খবর দ্য টেলিগ্রাফের। এরিক গারসেটি মত বিনিময় সভায় আরও জানান, ছয় জানুয়ারি যুক্তরাষ্ট্রের জাতীয় নিরাপত্তা বিষয়ক উপদেষ্টা জ্যাক সুলিভান এবং ভারতের জাতীয় নিরাপত্তা বিষয়ক উপদেষ্টা অজিত দোভালের মধ্যে একটি বৈঠক হয়েছে এবং সে বৈঠকের বড় অংশ জুড়ে ছিল বাংলাদেশ এবং এর সম্ভাব্য নির্বাচন। তিনি আরও বলেন, আমি নিজে সেই বৈঠকে উপস্থিত ছিলাম, আলোচনায় অংশ নিয়েছি বাংলাদেশ ইস্যুতে। আমাদের আলোচনার মূল বিষয় ছিল নির্বাচন, কিভাবে দ্রুততম সময়ের মধ্যে বাংলাদেশ একটি গ্রহণযোগ্য নির্বাচন দিতে পারে এবং এক্ষেত্রে যুক্তরাষ্ট্র এবং ভারত কিভাবে বাংলাদেশকে সহযোগিতা করতে পারে এ নিয়েই মূলত আলোচনা হয়েছে। এছাড়া এ আলোচ্য সূচিতে বাংলাদেশের সংখ্যালঘুদের নিরাপত্তার ইস্যুও ছিল উল্লেখ করে রাষ্ট্রদূত বলেন, বিদায়ী প্রেসিডেন্ট জো বাইডেন এবং পরের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দুজনই বাংলাদেশের সংখ্যালঘুদের অধিকার ও নিরাপত্তার ব্যাপারে গুরুত্ব আরোপ করেছেন। আসলে আমরা সবাই বাংলাদেশকে একটি স্থিতিশীল, উন্নয়নমুখী এবং সহনশীল দেশ হিসাবে দেখতে চাই। সিলেট মাহফিলে হট্টগোল, মেজাজ হারালেন আজহারি। হট্টগোলের কারণে বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ জনপ্রিয় বক্তা ডক্টর মিজানুর রহমান আজহারি বিরক্ত হয়ে যান। শ্রোতাদের কথাবার্তা ও বিশৃঙ্খল আচরণ বন্ধ না হওয়ায় শিডিউল অনুযায়ী দুই ঘন্টা বক্তব্য না রেখে এক ঘন্টা পঁচিশ মিনিটে শেষ করে মোনাজাত ধরেন তিনি। মিজানুর রহমান আজহারির আঞ্জুমনে খেদমতে কুরআন সিলেটের উদ্যোগে আয়োজিত তিন দিনব্যাপী তাফসিরুল কুরআন মাহফিল সম্পন্ন হয়েছে। মাহফিল শুরু হয়েছিল হজরত শাহজালাল, শাহপরান ও সিলেটবাসীর প্রশংসার মাধ্যমে। তবে শেষের চিত্রটা ছিল সম্পূর্ণ ভিন্ন। মাহফিল চলাকালে এক ঘন্টা চোদ্দ মিনিট পার হওয়ার পর মঞ্চের সামনের সারি থেকে ধাক্কাধাক্কি ও হাতাহাতির ঘটনা ঘটলে আজহারি বেশ কয়েকবার থামানোর চেষ্টা করেন। ধাক্কাধাক্কি আর হট্টগোল শুরু হলে তিনি বলেন, ওকে আমি বিদায় নেই, তোমরা যা দেখলে এই ধাক্কা আসে কিভাবে? কুরআনের মাহফিলে এরকম বাধা দিত আবু জেহেলের উত্তরসূরিরা, তোমরা তো শাহজালাল, শাহপরানের উত্তরসূরি, তোমরা এরকম করছো কেন? অনেকটা বিরক্তির স্বরে তিনি বলেন, এটা পরিকল্পিত হতে পারে। বৈষম্য বিরোধী শিক্ষার্থী ও নাগরিক কমিটির মধ্যে হাতাহাতি। পিরোজপুরের লিফলেট বিতরণ নিয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটির দুই পক্ষের মধ্যে বাক বিতণ্ডা ও হাতাহাতির ঘটনা ঘটেছে। রোববার দুপুরে পিরোজপুর টাউন ক্লাব মাঠে দুই পক্ষের পাল্টাপাল্টি লিফলেট বিতরণ শেষে ঘটনা ঘটে। জানা যায়, কেন্দ্র থেকে দেশজুড়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটি জুলাই বিপ্লবের ঘোষণাপত্র নিয়ে লিফলেট বিতরণ এবং জনসংযোগ করার সিদ্ধান্ত নিলে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটির নেতাকর্মীরা দেশজুড়ে কেন্দ্র ঘোষিত সূচি মেনে লিফলেট বিতরণ ও জনসংযোগ করেন। তারই ধারাবাহিকতায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে শাহনেওয়াজ অভি, রেদওয়ান রিয়াদ, ইমরান আহমেদ, আসমা আক্তার মিতু, জামান ইসলামের নেতৃত্বে ছাত্র প্রতিনিধিদের একটি দল শহরের কেন্দ্রীয় শহীদ মিনার থেকে লিফলেট বিতরণ শুরু করেন। তারা জেলা শহরের বিভিন্ন দোকানে গিয়ে এবং পথচারীদের মাঝে লিফলেট বিতরণ করে। অন্যদিকে দুপুর বারোটার দিকে শহরের পুরাতন বাসস্ট্যান্ড গোল চত্বর এলাকা থেকে জাতীয় নাগরিক কমিটির ব্যানারে পিরোজপুর জেলা সংগঠক মোহাম্মদ মুসাব্বির মাহমুদ সানি, শহীদুল ইসলাম, সানজিদ আক্তারের নেতৃত্বে একটি মিছিল নিয়ে ছাত্র জনতার একটি দল শহরে এসে লিফলেট বিতরণ কর্মসূচি পালন করে এবং টাউন ক্লাব মাঠে সমাবেশ করে। লিফলেট বিতরণ শেষে দুপক্ষই শহরের টাউন ক্লাব মাঠে জড়ো হয়ে আলোচনা সভা করে। এ সময় দুপক্ষের মধ্যে হাতাহাতি ও ধাওয়া পাল্টা দেওয়ার ঘটনা ঘটে।
Kushtia school committee নিয়ে বিএনপি জামায়াত সংঘর্ষ, আহত বিশ। কুষ্টিয়ার মিরপুর উপজেলার বুড়াপাড়া মাধ্যমিক বিদ্যালয়ের পরিচালনা পর্ষদের কমিটি গঠনকে কেন্দ্র করে বিএনপি ও জামায়াতের ইসলামীর নেতাকর্মীদের মধ্যে সংঘর্ষে অন্তত বিশ জন আহত হয়েছে। তাদেরকে কুষ্টিয়া জেনারেল হাসপাতাল ও মিরপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স হাসপাতালে ভর্তি করা হয়েছে। প্রত্যক্ষদর্শীরা জানায়, রবিবার বিকেল চারটার দিকে উপজেলার আমলা ইউনিয়নের বুড়াপাড়া মাধ্যমিক বিদ্যালয় প্রাঙ্গণে বিদ্যালয়ের পরিচালনা পর্ষদের আহ্বায়ক কমিটি গঠন করা নিয়ে মিটিং চলছিল। কমিটির আহ্বায়ক প্রার্থী ছিলেন আমলা ইউনিয়ন জামায়াতের আমির নাসিম হোসেন মুকুল ও স্থানীয় বিএনপি নেতা নাসির উদ্দিন। জামায়াতের নেতা মুকুল প্রার্থী হওয়ার পর থেকে বিএনপি নেতা নাসির ও তার লোকজনকে ভয় দেখাচ্ছিলেন। এই অবস্থায় মিটিং চলাকালে উভয় পক্ষের লোকজন সংঘর্ষে জড়িয়ে পড়ে। এ বিষয়ে জেলা জামায়াতের সেক্রেটারি অধ্যাপক সুজাউদ্দিন জোয়ারদার বলেন, সংগঠনের সিদ্ধান্ত অনুযায়ী আমলা ইউনিয়ন জামায়াতে ইসলামীর আমির মুকুল হোসেনকে বিদ্যালয়ের সভাপতি প্রার্থী করা হয়। সে সভাপতি প্রার্থী হওয়ার পর থেকে বিএনপি নেতা ও স্কুলের সভাপতি প্রার্থী নাসির তাকে হুমকি ধমকি দেন। আওয়ামী লীগের দুই পক্ষের সংঘর্ষে আহত বিশ। হত্যা ও ধর্ষণ মামলাকে কেন্দ্র করে ঝিনাইদহের শৈলকুপায় স্থানীয় আওয়ামী লীগের দুপক্ষের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। এ সংঘর্ষে নারীসহ উভয় পক্ষের বিশ জন আহত হয়েছেন। আহতদের শৈলকুপা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স ও কুষ্টিয়া মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। আজ শনিবার সকাল আটটার দিকে উপজেলার আট নম্বর ধলহরাচন্দ্র ইউনিয়নের কাশীনাথপুর গ্রামে এ সংঘর্ষের ঘটনা ঘটে। পরে পুলিশ ঘটনাস্থলে এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে।